আসসালামু আলাইকুম, সবাইকে Ovi's Food Diary স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে থাকছে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না। পুঁই শাকের রং সবুজ রেখে কি করে রান্না করতে হয় সেই টিপসগুলো আজকের ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের উপকারে আসবে। চলুন জেনে নেই কি করে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব সেই প্রস্তুত প্রণালী। আজকের রান্নার জন্য প্যানে নিয়ে নিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজের গায়ে যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব আদা রসুন বাটা এক চা চামচ। আদা রসুন বাটাটা কষিয়ে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা আমি কষিয়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন, এতে শাকের কালারটা সবুজ থাকবে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার মশলাটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলা কষালে মশলা পুড়ে যায় না, ঝাঁঝালো গন্ধ বের হয় না।
মশলা
মশলাটাকে আমি কষিয়ে নিব পানিটা শুকিয়ে তেলটা ভেসে আসার আগ পর্যন্ত।
পানি থেকে যখন তেলটা ভেসে আসবে সে এর ব্যবহারের ফলে আর খেতেও
এর মধ্যে আমি ব্যবহার করব হচ্ছে গুঁড়ো চিংড়ি মাছ বাটা। শাকের ফ্লেভারটাও সুন্দর আসবে, খেতে অনেক মজা লাগবে। আজকে আমি পুঁইশাক দিয়ে রান্না করার জন্য ছোট চিংড়ি মাছ, আপনারা চাইলে বড় গলদা চিংড়িও ব্যবহার করতে পারেন, এতে স্বাদের কোনো এদিক সেদিক হবে না।
নিয়েছি পারেন, সব
মিলিয়ে কষানো হয়ে আসলে এবার এর মাঝে দিয়ে দিব চিংড়ি মাছ।
চিংড়ি
চিংড়ি মাছটা ছোট হওয়ার কারণে আমি চিংড়ি মাছটাকে দুই মিনিট সময় নিয়ে কষিয়ে নিব, খুব বেশি রান্না করা যাবে না, এতে করে মাছগুলো চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে চুলার আঁচটা মাঝারি রেখে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই।
ফুল আছে কারণ চিংড়ি মাছ শক্ত হয়ে আসবে।
এখানে আমি এক কেজি পুঁইশাক ব্যবহার করছি। পুঁইশাক রান্না হতে বেশি সময় লাগবে না। পুঁইশাকটা দেওয়া হলে ঢেকে দিব তিন চার মিনিটের জন্য। চুলার আঁচটা মাঝারিই থাকবে। ফিরে এলাম চার মিনিট পর। পুঁইশাক থেকে অনেকখানি পানি বের হবে, তাই এখানে কোনো রকম পানি ব্যবহার করতে হবে না। এবার পুঁইশাকটা নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। পুঁইশাকটা দেওয়ার পর খুব বেশি রান্না করা যাবে না। খুব বেশি সময় রান্না করলে কালারটা নষ্ট হয়ে যাবে। আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করব। এরই মাঝে আপনাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করি। পুঁইশাকের ঢাকনা একবার খুলে নিলে এরপর আমরা আর ঢাকনা ব্যবহার করব না, এতে করে কালারটা সবুজ থাকবে। পুঁইশাকের ক্ষেত্রে নয়, যে কোনো শাকের ক্ষেত্রে আমরা এই টিপসটা ফলো করব। এখন যে পরিমাণ ঝোল আছে নামানোর পর আরেকটু টেনে যাবে। পুঁইশাকে মাখা মাখা ঝোল খেতে অনেক ভালো লাগে। নামানোর আগে অবশ্যই লবণ টেস্ট করে নিব। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন। খুবই মজার পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের তরকারি। অবশ্যই রান্না করবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।